Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. সবাই কেমন আছো অবশ্যই জানাবে। অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম। তো সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছি এটা ডেক মেশিন, বাড়িতে বাজানোর। এটা অর্ডার ছিল রাহুল রয়, Athpur ওয়েস্ট ঘোষপাড়া রোড, এটা হচ্ছে north চব্বিশ পরগনা। তো এটা ডেলিভারি হবে, রেডি হয়ে গেছে। তো বলে দিই কী কী আছে। ওপর তিনটে হচ্ছে হর্ন লাইন, মানে গানের লাইন, আর নিচের এগুলোও সব বক্স লাইন। এটা তিনটে ঘাট করা আছে, টান আছে, হামিং আছে, ভলিউম, বেস, টোন, আর এখানে ভিউ মিটার করা আছে, এটা বক্স লাইনের জন্য। পিছন দিকটা দেখাচ্ছি, পিছন দিকে স্পিকার আউটপুট করা আছে, হর্ন বক্স লেখা আছে। আর ভিতরের লুকটা তোমাদের দেখিয়ে দিই। ট্রান্সফরমার, ডেকের বোর্ড, অ্যাম্পলিফায়ার বোর্ড এবং এটা বেস টেবিল করা আছে আরেকটা চ্যানেলে, আর এখানে ভিউ মিটারের বোর্ড। এই হচ্ছে ভিতরের লুক, বাড়িতে বাজানোর, বাড়িতে বাজানোর মাল এটা। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। আর ফোন করার টাইম সকাল দশটা থেকে রাত্রি দশটার মধ্যে। আমার ঠিকানা haripal Hooghly, haripal স্টেশন থেকে দুই কিলোমিটার দূর, জামাইবাটি গ্রাম। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো পরবর্তী আপডেটের জন্য। তো চলো তোমাদেরকে সব রকমই বাজিয়ে দেখাবো যে ডেক কাকে বলে, মানে ডেকের কোয়ালিটিটা দেখে নাও। আমি যে কোনো গান বাজাবো ডেক হয়ে বাজবে। তো আমি এখন আরসিএফের হামিং গান বাজাচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও। হামিং কেটে দিলে নর্মাল যেমন গান তেমন বাজবে।
Download from D J.
Download from D J S C B dot in.
তোমাদেরকে নর্মাল গান বাজিয়ে ডেকটা করে দেখাচ্ছি।